ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর মাতাবাড়ী এলংবাড়ি ডুকমালি এলাকায় শ্যামা কালীমায়ের পুজোকে কেন্দ্র করে অমাবস্যা তিথিতে আয়োজিত বার্ষিক মেলাকে ঘিরে জুয়া খেলা নিয়ে আবারও তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে মানুষজনের মধ্যে। স্থানীয় জনগণের অভিযোগ, মেলা প্রাঙ্গণে রাতভর ঝান্ডিমুন্ডা সহ বিভিন্ন ধরনের জুয়া খেলার আসর বসলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতি বছরই এই মেলায় ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন বিনোদনের আয়োজন থাকে। আর এই মেলার সুযোগে রাতভর জুয়ার আসর রমরমা ব্যবসার রূপ নেয়, যার ফলে বহু সাধারণ মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে বাড়ি ফিরছেন। মেলার কাছে উপস্থিত কয়েকজন স্থানীয় বাসিন্দা অভিযোগ করেন, জুয়া খেলার দৌরাত্ম্যের কারণে এলাকার শান্তির পরিবেশ বিঘ্নিত হচ্ছে এবং পুলিশ উপস্থিত থাকলেও কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। উদয়পুর রাধাকিশোরপুর থানার এক সাব ইন্সপেক্টর অজিত মিয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন কিছু স্থানীয় ব্যক্তি। তাদের দাবি, মেলায় জুয়ার আসর চলতে থাকলেও নীরব ভূমিকা পালন করছেন সেই সাব ইন্সপেক্টর এবং বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে তিনি কোনো পদক্ষেপ নিচ্ছে না। বুধবার রাতে ও এলংবাড়ি মেলার কাছে ওই সাব ইন্সপেক্টরকে ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানদের সঙ্গে বসে থাকতে দেখা গেছে বলে দাবি করেছেন প্রত্যক্ষদর্শীরা। অভিযোগ, জুয়ার আসর থেকে মাত্র কয়েক মিটার দূরে পুলিশ মোতায়েন থাকলেও জুয়ারিদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযান বা নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নেওয়া হয়নি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এই যে দেখেন, কমিটি এখানে পুলিশ অলরেডি বসা আছে, আর পাশে চলছে জুয়া, ঠিক এখানে বসা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক কমিটির পাশে প্রত্যেকটা রুমের এখানে প্রোগ্রাম চলছে, আর ঠিক এখানে আছে, বসে আছে পুলিশ। পুলিশ বসে আছে, ঠিক তার পাশেই জুয়া চলছে, ঠিক এখানে জুয়া চলছে পাশে, মাত্র 50 মিটার দূরত্বে। আপনারা দেখতেই পাচ্ছেন, সমস্ত টিএসআর পুলিশ এখানে বসে আছে, আর ঠিক তার পাশেই চলছে জুয়া, জান্ডিমুন্ডা জুয়া। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেক টিএসআর পুলিশ এখানে বসে আছে। তার ঠিক 50 থেকে 100 মিটার দূরত্বেই সে জুয়া চলছে, ঝান্ডিমুন্ডা জুয়া। কোটি কোটি টাকা এখানে, অত পুলিশ বসে আছে, জুয়া চলছে অ্যাভেলেবেল। আমরা রয়েছি সেই ডুকবাড়ি এলংবাড়ি মেলাতে, স্থান পুরাতন সেই জায়গায় আমরা আছি, সেই জায়গাতে।
আমি আরক্ষা দপ্তরকে বলবো।
आप लोग बैठा है, ये काम कर रहे हैं बस।
भात खा रहे थे हम।
हाँ, खा लीजिए ना, क्या जाते हैं, आप खा लीजिए। आपका गलत थोड़ी बोला हमको।
क्या रिकॉर्डिंग कर?
मेरा काम है रिपोर्ट करना, क्या करूँ, आपको थोड़ी ना बोलूंगा। हाँ, आप सुन रहे हैं ना, ये क्या बोल रहे हैं, मैं क्या करूँ, इसको बोलना पड़ेगा।
মেলা উপলক্ষে 2 ঘন্টার জন্য অফার দিয়েছি। আসুন দাদা দিদি, 200 টাকার ব্যাগ।